আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, প্রতিদিন আমার ওয়াইফ রান্না করে, তো গতকালকে বায়না ধরেছে যে আজকে শুক্রবার আমার রান্না করে খাওয়াতে হবে। এই কারণে আমি আজকে সকাল সকাল উঠে, আমরা বাপ ছেলে সকাল সকাল উঠে আজকে সকালের নাস্তা খিচুড়ি রান্না করব, ঠিক আছে?
কোনটা?
তো খিচুড়ি যা যা রেসিপি লাগে সেটা আমি আপনাদেরকে দেখাবো কি কি রেসিপি লাগে।
দাঁড়া করে দাও।
প্রথমে আমি গাজরটা কেটে নিয়েছি, তারপরে বরবটি কেটে নিয়েছি, একটু ডাউল দিয়েছি আর চাল দিয়েছি। এটা ভালো করে ধুয়ে নিতে হবে।
গাইস,
যেটা সবটুকু আমি ধুয়ে নিয়েছি। আমি লাউটা কুচি করে নিয়েছি, লাউটুকুও ধুয়ে নেব আর কি। লাউটুকু আমি ধুয়ে নিয়েছি। আমি কিছু মরিচ আর পেঁয়াজ কেটে নিয়ে কুচি করে নিয়েছি। এবার সবগুলো একটা পাত্রে নিয়ে নিব। সবগুলো একটি পাত্রে দেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিচ্ছি, 1.5 চা চামচ লবণ, ধনের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, যেহেতু আমার মরিচ আছেই পূর্বে, হলুদ গুঁড়া হাফ চা চামচ, একটু তেল, কারণ ছেলে মানুষ একটু তেল বেশি পছন্দ করে, তো একটু তেল বেশি দিলে টেস্টটা বেশি আসে। এখানে সবটুকু আমি এখন মেখে নিব। তো সবগুলো এক জায়গায় মেখে নিলাম, একটা আমার ফ্লেভার চলে এসেছে। এখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে রান্না বসিয়ে দিব আর কি। আপনারা পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। যতটুকু লাগে দিয়ে রান্না বসিয়ে দিব।
বুঝছে? পানি আরেকটু দেওয়া। রান্না বসিয়ে দিলাম, ঢাকনাটুকু দিয়ে দিলাম। আর 20 মিনিট পর্যন্ত অপেক্ষা করুন। 20 মিনিট পর আমাদের খিচুড়িটা হয়ে গেছে আর কি। আমরা এখন খাবো খিচুড়িটা। খিচুড়িটা প্লেটে বাড়া হয়ে গেছে। একটা ডিম পচ করে নিয়েছি, আর শসা, সকালের নাস্তা, একটু আচার, জলপাইয়ের আচার।
আমাকে পজ করে দাওনি।
এই আমাদের সকালের নাস্তা।
আম্মু।
মজা আছে?
এত স্বাদ কে? বাবা, এত টেস্ট হয়েছে কে?